যা বাবা, এত রোদ, এত রোদ ঢোকে। কে কে লাইভে দেখছো জয়েন করো। দু মিনিট হয়ে এসছে, টু মিনিটস। আজকে সকালবেলায় এখনো কাজ কমপ্লিট করতে পারিনি, রান্নাঘরে আটকে পড়েছি, রান্নাঘরে।
সকালবেলা রুটি করেছি, রুটি করার পর এতটা লেট হয়ে গেছে আজকে, ওর পাপা তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে গেছে, আর মেয়েকেও স্কুলে রেখে এসেছি সাড়ে সাতটার সময়তে। যেহেতু ওদের সাতটায় স্কুল, কিন্তু এত লেট করে কি বলবো, ঘুম থেকে উঠতেই চায় না একদম। তো অনেকটা লেট হয়ে গেছে। তারপরে এসে ঘরের ওই মানে ওই রুমের আর কি কাজকর্মগুলো করলাম। এখনো কিচেনের কাজ কমপ্লিট করতে পারিনি। আর সকালবেলা আজকে ছোলা না সরি মটর আর হচ্ছে আলু দিয়ে তরকারি করবো ভেবেছিলাম সকালবেলা রুটির জন্য, কিন্তু মটরটা সেদ্ধ হয়নি, মানে এত তাড়াহুড়ো করে রান্না করতে গেছি সেদ্ধ হয়নি, তার জন্য আবার ওটা গ্যাসের উপর চাপিয়ে দিলাম। দুই একটা সিটি পড়লে তারপরে নামিয়ে নেবে, একদম আস্তে দেওয়া থাকলো। আমি ততক্ষণে এদিকে কাজগুলো কমপ্লিট করে নিই, কারণ রান্নাঘর নোংরা হয়ে থাকলে না একদম ভালো লাগে না। নাইস, thank you. কি নাইস, যেটাই হোক না কেন thanks. কিচেনটা না একদম নোংরা হয়ে থাকলে একদম ভালো লাগে না। যেহেতু এখন অন্য কিছু করবো না, প্রেশারের সিটিটা দিয়ে নিই, তারপরে রান্না বান্না পরে করব। মেয়েকে আবার স্কুল থেকে আনতে যেতে হবে, কারণ ওর সাড়ে নটার মধ্যে স্কুল ছুটি হয়ে যায়, পৌনে দশটা পর্যন্ত ওকে আনতে যেতে হয়। কোনো কোনো দিন আবার লেট হয়ে গেলে ম্যাম বাড়িতে রেখে যায়, মানে নিচে পর্যন্ত নামিয়ে দিয়ে যায়, আমি তারপরে গিয়ে নিয়ে আসি। আমার ব্রেকফাস্ট হয়ে গেছে। এই হচ্ছে আমার কিচেন। আর এই দিকটা জানালা লাগিয়ে দিলাম, এতটা রোদ ঢুকছে জানালা দিয়ে কি আর বলবো, মানে রোদ্রে দেখবে জানালা খুললে আমার মুখটার অবস্থা কেমন লাগে, এই যে পুরো ভূত ভূত লাগবে। এখান থেকে আমার মুখে আবার রোদ লাগছে। জানালাটা হচ্ছে পূব পূর্ব দিকে, মানে পূব দুয়ারি জানালা, যার জন্য ওদিক থেকে আবার এইদিকে ছটা লাগে। মেয়েকে স্কুল থেকে আনতে যাব, তারপর আবার মেয়েকেও খাওয়াবো, তো তার জন্য তরকারিটা করে নেবো ভাবছি, মশলা করা নেই। Good morning, good morning. যারা যারা লাইভটা দেখছো একটা করে লাইক দিয়ে দিও। এখানে হচ্ছে মশলা রেডি করব, তার জন্য এখানে আদা নিলাম, পেঁয়াজ আর হচ্ছে রসুন।
একদম আমি এটা ধুয়ে যে জল নিলাম এখানে করে, এখান থেকে ছুলে আমি ওরটার মধ্যে রাখবো। মশলাটা করে রাখলে রান্না বান্না করতে সুবিধা হয়। মুর্শিদাবাদ, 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 হাজারদুয়ারি সবাই চেনে। যারা যারা দেখছো তারা তারা একটা লাইক করে দিও। মেয়ে স্কুল থেকে বাড়ি আসলে না তারপরে কোনো রকম কাজ সেরকম ভাবে করতে পারি না। কি অন্ধ নাকি? মেল ফিমেল হ্যালো ছোট্ট, কি বুঝলাম না। আমি বেশিরভাগ কথাই বুঝতে পারি না, মানে এমন করে লেখে আমি ঠিক বুঝি না, মানে লেখাটা পড়তে পারি বাট কি বোঝাতে চাই সেটা বুঝি না। লাইভ দেখছো যারা তারা লাইক করে দিও একটা করে। অনেকে লাইভে জয়েন করেছো, লাইক করো। আজকে সবকিছু আমার লেট হয়ে যাবে, যেহেতু সকালবেলার রান্নাটা এখনো কমপ্লিট করতে পারিনি, রুটি হয়ে গেছে, সবজিটা এখনো বানাতে পারিনি। সবজিটা বানাবো, তারপরে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসবো, প্রচুর লেট হবে। আজকে রেস্ট কম পাবো, মানে সকালবেলা সাতটার মধ্যে সাড়ে সাতটার মধ্যে সবকিছু আমার কমপ্লিট হয়ে যায়। সকালে ব্রেকফাস্ট আমি রেডি করে ফেলি, তো আজকে হয়নি, আজকে সবকিছু লেট হয়ে যাবে। দরকার নেই।
আমি ঠিক এই চাকুটা না সেরকমভাবে আর কি কাটতে পারি না সবজি। আনিশার পাপা খুব ভালোভাবে ওই চাকুতে সবজি কাটতে পারে। আমি বটি দিয়ে ইউজ করি, কিন্তু এখন বটি দিয়ে কাটতে গেলে আবার নিচে বসতে হবে, কারণ এখানে করে তো বটি দিয়ে কাটতে পারা যায় না, রিস্ক, কখন পড়ে গিয়ে হাত পা কেটে যাবে। তার জন্য এখন আপাতত এটা দিয়েই কাটছি। একদম পারি না সেটা নয়, পারি, বাট সেরকম এক্সপার্ট নই। সবাই যেমন একদম ঝটঝট করে কাটে সেরকমভাবে কাটতে পারি না, মোটামুটি চলার মতো পারি না এমন কোনো কিছু নেই, সংসারের কাজ সবই পারি, সব কিছু দিয়েই পারি, মানিয়ে গুছিয়েও নিতে পারি। লাইক কর দিজিয়ে, thank you, like করে দেওয়ার জন্য thank you. কোথায় কোথায় থেকে দেখছো কমেন্ট করবে, কোথায় থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। আমি তো বললাম যে আমার আর কি ডিস্ট্রিক্ট হচ্ছে মুর্শিদাবাদ। कौन से जिला থেকে देख रही हो? बांग्ला हिंदी जगा खिचड़ी। कौन से जिला से देख रही हो? Good morning. আদাগুলো আদাগুলো হচ্ছে একদম নতুন। বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ মেয়েকে আনতে যেতে হবে স্কুলে। বেশি দূর নয়, একদম বাড়ির সামনে। মেয়ের স্কুল ছুটি দিলেই যখন গাড়ি বেরিয়ে যাবে তখন আমি বুঝতে পেরে যাব যে স্কুল ছুটি দিয়ে দিয়েছে।
কে কে লাইভ দেখছো কমেন্ট করো। তোমরা তো আমাদের আমাকে দেখতে পাচ্ছ, আমি তো আর বাট তোমাদেরকে দেখতে পাচ্ছি না, তাই তোমরা কমেন্ট করো কে কোথায় থেকে দেখছো। আমার কথা ক্লিয়ার আসছে কিনা সেটাও কমেন্ট করো, কারণ আমি এত দূর থেকে কথা বলছি না। গতকালকের ওয়েদারটা একটু ভালো ছিল, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। ঠান্ডা বলতে যে পরিমাণে গরম পড়েছিল তার থেকে অনেকটা ঠান্ডা ছিল। আজকে আবার প্রচন্ড গরম পড়ছে। কারা কারা ভাদ্র মাসে জামা কাপড় রোদ্রে দাও? আমা আমি প্রতি বছরে জামা কাপড় রোদ্রে দিই, কিন্তু এবার ভাবছি যে অল্প দিনেই সব জামা কাপড় আমি সব গুছিয়ে গুছিয়ে আলমারি শোকেস সব ভর্তি করে রেখেছি, আবার বের করতে হবে, আবার তুলতে হবে, ভীষণ খারাপ মানে কষ্ট হয়ে যায়। মাসের লাস্টের দিকেও দিতে পারি, হয়তো ফার্স্টের দিকে না দিলেও, এই তো সবই ভাদ্র মাস পড়েছে, ফার্স্টের দিকে না দিলেও লাস্টের দিকে রোদ্রে দেবো, কারণ প্রতি বছরই রোদ্রে দিই। জামা কাপড় একটুখানি রোদ খাওয়ানোর প্রয়োজন আছে, যেহেতু বছরের পর বছর নতুন নতুন জামা কাপড় শোকেস আলমারিতে থাকে, একটুখানি রোদ খাওয়াতে হয়। আর ভাদ্র মাসের রোদটা হচ্ছে সব থেকে বেস্ট। রসুন না, যখন রসুন ছোলার দরকার হয় তখন এইভাবে একটুখানি ভিজিয়ে রাখলেই রসুনের গায়ের খোসাগুলো অনেকটা নরম হয়ে যায়। আর এইভাবে আঙুল দিয়ে তখন এ আর কি রসুনের খোসা ছাড়ালেও আঙুল জ্বলে না। আর যদি রসুনের খোসাটা শক্ত হয়ে থাকে তাহলে এরকম ভাবে আঙুল দিয়ে ছাড়ালে দেখবো অনেক সময় এই ব্যথা করে জলে। তার জন্য রসুন ছোলার আগে এইভাবে রসুনটাকে একটুখানি ভিজিয়ে রাখলেই দেখবে সুন্দরভাবে একদম রসুনের খোসাগুলো উঠে যায়।
বন্ধ করে দিই, তিন চারটে সিটি পড়ে গেছে। সকালবেলাতে যদি আমি মানে রাত্রিবেলা ভিজিয়ে রাখতাম মটরটা, তাহলে দুই একটা সিটিতেই মানে দুই তিনটে সিটি দিলেই হয়ে যেত। ভুলে গেছিলাম, রাত্রিবেলা ভিজিয়ে রাখতে ভুলে গেছিলাম, তার জন্য এখন এরকম অবস্থা। আর কালকে না মেয়ের জন্য একটা সুন্দর জিনিস কিনেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব কি জিনিস কিনেছি। এদিকটা আগে ম্যানেজ করে নিই, সব ঠিকঠাক করে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। যে গতকালকে ওর পাপা বাড়িতে ছিল, তোমাদেরকে বলছিলাম যে আমরা একটু বাজারে যাব, তো কি নিয়ে এসেছি সেটা অবশ্যই বলবো। চলো দেখাই কি নিয়ে, মানে কালকে গিয়ে কি নিয়ে এসেছি মেয়ের জন্য, সুন্দর একটা জিনিস। এই যে মেয়ের জন্য কালকে এটা কিনে নিয়ে এসেছি। এটা হচ্ছে ল্যাপটপ টেবিল, এটা হচ্ছে ল্যাপটপ টেবিল, এটা ল্যাপটপের জন্য ইউজ করা হয়, কিন্তু বাচ্চারাও কিন্তু লেখার জন্য বেস্ট। ওরা যদি ভাবে যেটা মানে লিখবো, তো ওকে লেখার জন্য অ্যাকচুয়াল কিনে দিয়েছি। মানে ও এতটা মাথা নিচু করে লেখে কি বলবো, ঘাড় লেগে যায় একদম মাথাটা নুইয়ে দিয়ে। বিছানাতে যখন ওকে লেখাই তখন একদম মাথাটা নুইয়ে দিয়ে তারপরে হচ্ছে ও লেখে, তো তার জন্য ঘাড় ব্যথা করে ভাবলাম। তো ওর নানু ভাই মানে আমার বাবা টাকা দিয়েছিল, তো সেটা দিয়েই এটা নিয়ে এসেছি। এই যে দেখতে এইরকম অনেক ধরনের ছিল, দাম কম বেশি অনেক রকমের ডিজাইন ছিল। তো এই টেবিলটি একটুখানি বড়, আর এখানে করে এই যে এখানে করে ফোন রাখা যাবে, সুন্দরভাবে ফোন রাখতে পারবে। এখানে করে এখানে করে জলের বোতল আর এখানে করে ল্যাপটপ রাখা যাবে। ভীষণ সুন্দর এই জিনিসটা। আর তার সঙ্গে আর একটা জিনিস রয়েছে, এই যে এই নিচে রয়েছে ড্রয়ার, এখানে কিন্তু ইচ্ছা মতো কোনো জিনিস রাখা যাবে। এরকম ভাবে এটা টেনে বের করা যায়, আবার এরকম ভাবে ঢুকিয়ে রাখা যায়। আর তার সঙ্গে এই যে এই এই যে উম সুন্দরভাবে রাখা যায়। এটা কিন্তু খাওয়ার জন্য বেস্ট। হয়তো কোনো সময় বিছানাতে খাওয়াতে গেলে জলের বোতল রাখতে হয় আলাদা, কিংবা গ্লাস রাখতে হয় আলাদা, ধরার জন্য খাবারের মানে থালাটা আলাদা রাখতে হয়। তো যদি ভাবো যে বাচ্চাদেরকে খাওয়া খাওয়াবে তাহলে বিছানাতে, তাহলে কিন্তু সুন্দরভাবে এখানে করে জলের বোতল, এখানে করে থালা রেখে খাওয়ানো যাবে। আর যদি কারোর বাচ্চা ফোন দেখে তবেও কিন্তু এখানে করে ফোনটা রাখা যাবে, ফোনটার জন্য আর হাতে ধরে রাখতে হবে না। তো কেমন হয়েছে তোমরা বলো তো, এই টেবিলটা কেমন হয়েছে তোমরা বলো, ভালো লাগছে কিনা? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এটার দাম নিয়েছে চারশো আশি টাকা, তো তিরিশ টাকা কম নিয়ে এটা সাড়ে চারশো টাকা দাম নিয়েছে। সাড়ে তিনশো টাকা দামের ছিল, সাড়ে পাঁচশো টাকা দামের ছিল, তো এটা সাড়ে চারশো টাকা দামের মধ্যেই নিয়েছি। আমার ভীষণ পছন্দ হয়েছে। কালার অনেক রকমের ছিল, তোমার রেড কালারটাই পছন্দ হলো, তার জন্য নিয়ে আসলাম। কেমন হয়েছে বলবে। আমরা যদিও বা পছন্দ করেই নিয়ে এসেছি, তবুও তোমরা বলো যে কেমন লাগছে। আমাদের পছন্দের সঙ্গে তোমাদের পছন্দের মিল আছে কিনা সেটাও তোমার জানার দরকার না, আমার চয়েসটা কেমন। তো এটা রেখে দিই, মেয়ে এসে যদি দেখে আবার বের করেছি তাহলে আবার কান্নাকাটি শুরু করে দেবে। মানে ওর জিনিস মানে একান্তই ওর জিনিস, ওর জিনিস কাউকে হাত দিতেও দেয় না, আমাকে হাত দিতে দেবে। তো এই যে রেখে দিলাম। আর এই বক্সটা দেখো না কত সুন্দর, ঠিক এইরকম ভাবে হাতে ধরে নিয়ে চলে যেতে পারবে কোথাও। এই যে সুন্দর, ভীষণ সুন্দর। এখন বাজে সাড়ে নটা, সাড়ে নটা বেজে গেছে। আর একটু পরেই আমি মেয়েকে স্কুলে আনতে যাব, যেহেতু সাড়ে নটা বেজে গেছে। তো এই এই ল্যাপটপ টেবিলটা আমি আগে রেখে আসি জায়গা মতো, কখন হাত ফসকে পড়ে গেলে ভেঙে যাবে, অনেক শখের জিনিস তো, আর কষ্ট করেও কেনা, যার টাকারই হোক কষ্টেরই টাকা।
রান্নাঘরে প্রচণ্ড গরম, গরমে থাকতেই পারছি না রান্নাঘরে। তো রান্নাঘরের কাজ মিটে গেছে। এই যে প্রেশারটা এখন বন্ধ থাক, ওটা একটুখানি হাওয়াটা নিজে নিজেই থাকলে ভালো হয় আর কি। আর হাওয়াটা ছেড়ে দিলে না তখন সেদ্ধ হতে চায় না, তো হাওয়াটা ও নিজে নিজে শুকিয়ে যাক। উফ, এই ঘরে ফ্যানটা আগে চালাই, ভীষণ গরম। আর এদিকে করে এই যে আয়রনটা এখানে করে রয়ে গেছে, ওটাকে মেয়েকে স্কুল থেকে আনতে যাওয়ার আগেই হচ্ছে উপরে রাখতে হবে, কারণ এর আগে আমার একটা দুর্ঘটনা ঘটিয়েছে মেয়ে। সেটা হচ্ছে এরকমভাবেই আর কি, এটা তো খোলা রয়েছে, আর তখন ওটা খোলা রয়েছিল না, জাস্ট আর কি ওই তোমার সুইচ অফ ছিল। আর মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে এই ঘরে রেখেছি, আমার মাথাতেই ছিল না ও এরকম কাজ করবে, সেটা ভাবিনি। তো মেয়ে স্কুল থেকে এসে ওর ড্রেস চেঞ্জ করে ওর জন্য খাবার আনতে গেছি রান্নাঘর থেকে, আর এসেই দেখি যে ও সুইচটা দিয়েছে আর আয়রনটা গরম হয়ে গেছে। একটা গামছা দেখবে, গামছাটা এই যে গামছাটার হাল, তো গামছাটাকে পুড়িয়েছে, প্লাস হচ্ছে একটা বেডশিট পুড়িয়েছে। তো বেডশিটটা একটু কম পুড়েছে আর গামছাটা বেশি পুড়েছে, কারণ ওর পাপা যখন কোনো কিছু আয়রন করে তার আগে বেডশিটের ওপর একটা গামছা পেতে দেয় কিংবা একটা মোটা কাপড় পেতে দেয়, তার উপরে আয়রনটা করে। তো ওটা দেখেই ও কি করেছে, তোমার ওই আগে গামছাটা পেতেছে, গামছা পেতে তারপরে আয়রন করতে শুরু করে দিয়েছে। তো গামছাটা অনেকখানি পুড়ে গেছিলো, বেডশিটটাও অনেক কম পুড়েছিল। তো আমি সব থেকে মানে উপরওয়ালার কাছে একটা জিনিসই বলছিলাম যে ভাগ্যিস ওর কোনো কিছু হয়নি। তো তবুও ওর এইভাবে হাতের কোনাতে পায়ের কোনাতে একটুখানি মানে টাচ করেছিল, হালকা টাচ করেছিল, পুড়ে যায়নি কিন্তু হালকা টাচ করেছিল, জ্বলছিল, হালকাই টাচ করেছে। তো তার জন্য আগে এটাকে আমি সামলিয়ে রাখবো, কারণ ফার্স্ট টাইম তো, তার জন্য ওর পাপা আমাকে কোনো কিছু বলেনি। কিন্তু এমনিতেও ওর কোনো কিছু হলে আমাকে কম বকে, কারণ হচ্ছে ও ভীষণ দুষ্টু। আর কিছু কিছু জিনিসে হয়তো আমাকে কখনোই ক্ষমা করবে না, সেই জিনিসগুলো হচ্ছে যেমন বটিটা আমাকে সঙ্গে সঙ্গে কাজ করার পর পরই বলে তুলে দিতে, কিছু কিছু জিনিস আমাকে শিখিয়ে দেয় যে এইগুলোতে যেন ক্ষতি হয়ে যাবে, মেয়ে এই জিনিসগুলো না করে। তবুও সেই জিনিসগুলোই যদি আমি করি আর সেই জিনিসগুলোতেই যদি ওর ক্ষতি হয়, তাহলে কিন্তু আমাকে ভীষণ মানে কি করবে আমি নিজেও জানি না। তো এটাতে যদি মেয়ে পুড়ে যায় আমাকে কি করবে আমি নিজেও জানি না, কারণ এগুলো আমাকে সবসময় বারণ করে, যেগুলো বারণ করে সেইগুলোতে ক্ষতি হলে আমাকে ভীষণই বকাবকি করবে।
আর তাছাড়া আদার্স যেগুলোতে হুটহাট করে পড়ে গেল, যেটা আমরা আইডিয়া করবো না যে জিনিসটা ক্ষতি হতে পারে, সেগুলোতে পড়লে একটুখানি বকাঝকা করে, বাট সেরকমও করে না, জানে ও মেয়ে কতটা দুষ্টু। কিন্তু যেগুলোতে বারণ করে, যেমন ধরো ওই যে টুল, আমার একটা টুল আছে, তো টুলটা নিয়ে কি করে বলো তো, ওই যে শোকেজের সামনেগুলোতে, ওই যে শোকেজের সামনেগুলোতে টুলটাতে ওঠে, উঠে শোকেজের মধ্যে ওর যত খেলনাপাতি, টেডি, যত যা কিছু রয়েছে পুতুল, তো সেইগুলো নেওয়ার চেষ্টা করে। তোর পাপা বলে যে ওই টুলটাকে তুমি সরিয়ে রাখবে, কারণ ওই টুলটা থেকে যদি কখনো, যেহেতু টাইলসের ঘর, কখনো যদি স্লিপ করে তাহলে কিন্তু একদম কাচের মধ্যে হুড়মুড়িয়ে পড়ে একটা দুর্ঘটনা ঘটবে। তো ওই টুলটাতে যদি কখনো ক্ষতি হয় তাহলেও কিন্তু আমাকে ভীষণ বকাবকি করবে। তো সাড়ে নটা বেজে গেছে, যাই, লাইভটা আর করতে ভালো লাগছে না, মেয়েকে আনতে যেতে হবে, এখনো রান্না পড়ে আছে। দুপুরে রান্না করবো আজকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে আর পটল দিয়ে তরকারি। চিংড়ি পটল হবে আজকে, চিংড়ি পটল। ওর পাপা কালকে চার রকমের মাছ, তিন রকমের মাছ নিয়ে এসেছিল, পাবদা, ইলিশ, চিংড়ি আর মাছের ডিম। মাছের ডিমটা আর হচ্ছে ইলিশ মাছটা কালকে রান্না হয়ে গেছে, আজকে হবে চিংড়িটা, আর আগামী কালকে হবে পাবদা মাছ। তারপরে আবার দুই তিন দিন কোর্ট থাকলে সেই দুই তিন দিন কোর্ট থেকে আসার টাইমে চিকেন নিয়ে আসবে। যেহেতু সানডে ছিল তার জন্য একসঙ্গে মাছ নিয়ে এসেছে অনেকগুলো। ঠান্ডা হয়ে গেছে, সুন্দর ঠান্ডা, আরাম লাগছে। সাতাশ মিনিট অলরেডি হয়ে গেছে। কটা বাজে একটু দেখে নি, ঘড়িটা ওই ঘরে রয়েছে। নটা চল্লিশ। চলো লাইভটা শেষ করে দিই। এখনকার মতো লাইভটা শেষ করছি, আবার প্রতিদিন তোমাদের সঙ্গে একবার করে লাইভে আসবো। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো লাইভে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।